5 তারিখের আগে কিন্তু তারা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে নাই। 5 তারিখে কিন্তু পুলিশের ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে ছিল। গত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করতে গিয়ে যারা আত্মাহুতি দিয়েছে, জুলাই আগস্টে 5 তারিখে যারা আত্মাহুতি দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকের এই ইফতার মাহফিলে সর্বস্তরের জনসাধারণকে আমরা আহ্বান জানাতে চাই, আমাদেরকে আগামী দিনের জন্য দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। যে আওয়ামী লীগ আমরা গত 17 বছর নির্যাতিত নিষ্পেষিত হয়ে 14 সালের নির্বাচন দেখেছি, 18 সালের নির্বাচন দেখেছি, 24 সালের নির্বাচন দেখেছি, বাংলার মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অস্ত্রের মুখে শেখ হাসিনা বারবার ক্ষমতার মসনদে এসেছিল। বাংলার মানুষের আজকে আশা আকাঙ্ক্ষা একটা সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ কিন্তু আজকে আকাঙ্ক্ষিত হয়ে আছে। এই নির্বাচন আদায়ের লক্ষ্যে আমরা আজকে ইফতার মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কোন প্রকার পায়তারা না করে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। ইতিমধ্যেই আমরা জেনেছি ডিসেম্বরের নির্বাচন হবে, অক্টোবরে তফসিল ঘোষণা হবে। এইটা যেন নস্যাৎ না হয়, এইটা যেন কোনো ষড়যন্ত্রের কারাগারে না পড়ে, এ ব্যাপারে সজাগ রাখার জন্য আমার গাড়িন্দা ইউনিয়নের সর্বস্ত নেতৃবৃন্দকে সজাগ থাকার জন্য আহ্বান জানাবো। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, তৃণমূল পর্যায়ে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে হবে, জনগণের কাছে পৌঁছতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষার এবং জনগণের বিরুদ্ধে কোনো কার্যক্রম করা যাবে না এবং আওয়ামী দুঃশাসনকে, যে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সেই আওয়ামী লীগের পুনর্বাসন করা যাবে না। আমার নেতৃবৃন্দ আমি বলতে চাই, যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা গত 15 বছর লড়াই এবং সংগ্রাম করে বারবার কারাঅন্তরণ হয়েছি, সেই আওয়ামী লীগের সঙ্গে আমাদের আঘাত হতে পারে না। বন্ধু আমার, সেই আওয়ামী লীগকে আমরা কখনোই প্রশ্রয় দিতে পারি না। আজকে লক্ষ্য করছি 5 তারিখের পরে অনেক নেতৃবৃন্দ, আমার ভাতিজা আসিফ সিরাজ রব্বানী একটা কথা বলেছেন, সেই কথা সূত্র ধরে একটা কথা বলতে চাই। 5 তারিখের পরে অনেকেই আজকে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করছেন। 5 তারিখের আগে কিন্তু তাদের কোনো খবর ছিল না। 5 তারিখের আগে কিন্তু তারা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে নাই। 5 তারিখে কিন্তু পুলিশের ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে ছিল। আজকে তারা নেতৃত্ব দিতে চায়, সেই ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। নেতৃত্ব নেবেন, রাজনীতি করবেন, পরীক্ষা দেবেন আগে, এবং জাতীয়তাবাদী শক্তির রাজনীতিতে আপনাকে অবশ্যই আপনাকে আপনার পরিচয় দিতে হবে, যা আপনার বিগত দিনের ওই গত লড়াই এবং সংগ্রামের ভূমিকা কি ছিল। বন্ধুরা আমার, আজকে জাতীয়তাবাদী শক্তির নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে।
এবং এটা থাকবেই। সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন এগিয়ে যেতে হবে। বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির নেতা কর্মীরা গত 15 বছর ইস্পাত পাথরের মতন, হিমালয়ের পর্বতের মতন দাঁড়িয়েছিল, আওয়ামী লীগের কাছে মাথা নত করে নাই। ইনশাল্লাহ আগামী দিনের নির্বাচনে এই শেরপুরে ধানের শীষ যাকে দেবে তার পক্ষে আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করতে চাই। বন্ধুরা আমার, এর মধ্যে কোনো বিকল্প নাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে গালিদহ ইউনিয়নের।